আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। সো নতুন ভিডিওতে নতুন করে আরও একটি সরকারি চাকরির সার্কুলার নিয়ে এসেছে, যেটা হলো অর্থ মন্ত্রণালয়তে সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করা হয়েছে। যে সার্কুলারতে বলা হয়েছে টোটাল আঠাশটি পদ ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে এবং প্রত্যেকটি পদের ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। জেএসসি পাস থেকে শুরু করে এসএসসি, এইচএসসি, স্নাতক, মাস্টার্সের ডিগ্রি পাশে আবেদন করা যাবে। সো এই ভিডিওটির মাধ্যমে নতুন এই সার্কুলারটি সম্পর্কে আমরা বিস্তারিতভাবে দেখে নেওয়ার চেষ্টা করব, কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কী কী প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে, কবে শেষ হবে, সম্পূর্ণ প্রসেসিংটি আমরা এই ভিডিওটির মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করলে সার্কুলারটি সম্পর্কে জানতে পারবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। সো এখানে দেখতেই পারছেন আপনাদের বোঝার সুবিধার্থে আমি সার্কুলারটি ওপেন করে রেখেছি। আমরা এখন দেখে নিব কোন কোন পদে কতজন লোককে নিয়োগ দেওয়া হবে। যেমন সার্কুলারটির ভিতরে টোটাল সাতটি পদ ক্যাটাগরি রয়েছে। সাতটি পদ ক্যাটাগরির ভিতরে সাত নম্বর রয়েছে অফিস সহায়ক, যেখানে চোদ্দ জন লোককে নিয়োগ দেওয়া হবে। বিশতম গ্রেডে বেতন প্রদান করা হবে। এসএসসি সমমানে পাশ থাকলে আবেদন করতে পারবেন। ছয় নম্বর রয়েছে ক্যাশ সরকার, যেখানে একজন লোককে নিয়োগ দেওয়া হবে। বাণিজ্যিক বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। পাঁচ নম্বর রয়েছে গাড়ি চালক, যেখানে ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। জুনিয়র স্কুল সার্টিফিকেট, জেএসসি সমমানে পাশ থাকলে আবেদন করতে পারবেন। ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। চার নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে ছয়জন লোককে নিয়োগ দেওয়া হবে। ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনা দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বর রয়েছে ক্যাশিয়ার। ক্যাশিয়ার পদে আবেদন করার জন্য বাণিজ্যিক বিভাগে স্নাতক ডিগ্রি কমপ্লিট করা থাকতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা এবং ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বর রয়েছে কম্পিউটার অপারেটর, তিনজন লোককে নিয়োগ দেওয়া হবে। তেরোতম গ্রেডে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি কমপ্লিট করা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় পঁচিশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দ গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে টেস্টে উত্তীর্ণ হতে হবে। এবং সর্বশেষ বা সর্বপ্রথম যে পদটি রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, তেরোতম গ্রেডে বেতন প্রদান করা হবে এবং দুইটি পদে লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে স্নাতক সমমানের ডিগ্রি পাশ হতে হবে। ষাটলিপি লিখনে বাংলায় পঁয়তাল্লিশ শব্দ, ইংরেজিতে সত্তর শব্দ, মুদ্রাক্ষরে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দ, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, পাশাপাশি কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স মেশিন পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এখানে আমরা যতগুলো পদ দেখে নিলাম, প্রত্যেকটি পদের ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করার সুযোগ রয়েছে। সো আমরা এখন দেখে নিব আবেদনকারী বয়সটি কিভাবে হিসাব করা হবে। যেমন উল্লেখ করা হয়েছে পহেলা মার্চ দুই হাজার পঁচিশ তারিখ অনুযায়ী আঠারো থেকে বত্রিশ বছর বয়সের ভিতর হতে হবে। তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর ও অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এবং যেমনটি বলেছিলাম, সম্পূর্ণ আবেদনটি প্রার্থী অনলাইনের মাধ্যমে সাবমিট করতে পারবেন। যেমন এখানে অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করা শুরু হবে ষোলোই মার্চ দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে। আবেদনের প্রক্রিয়াটি চলমান থাকবে পনেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত সময় দেওয়া হবে অনলাইনের মাধ্যমে আমাদের আবেদনটি সাবমিট করার জন্য। এখানে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন I R D dot Teletalk dot com dot B D, এই সাইটের মাধ্যমে গিয়ে আমাদের আবেদনটি সাবমিট করতে হবে। আপনাদের বোঝার সুবিধার্থে অ্যাপ্লিকেশন লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যাতে করে খুব সহজে আপনারা সেখান থেকে আপনাদের আবেদনটি সাবমিট করে নিতে পারেন। আবেদনটি সাবমিট করার পরে অবশ্যই আমাদেরকে অ্যাপ্লিকেশন ফি হিসাবে কিছু টাকা জমা দিতে হবে। এক নম্বর থেকে শুরু করে পাঁচ নম্বর পদের ভিতরে যারা আবেদন করবেন তাদের জন্য একশত টাকা। ছয় নম্বর থেকে শুরু করে সাত নম্বর পদ পর্যন্ত যারা আবেদন করবেন তাদের জন্য ছাপ্পান্ন টাকা। টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আবেদনটি সাবমিট করা বাহাত্তর ঘন্টার ভিতরে পেমেন্টটি কমপ্লিট করতে হবে। আপনার টেলিটক প্রিপেড সিম থেকে থাকলে আপনার নিজের পেমেন্টটি নিজেই কমপ্লিট করতে পারবেন। এখানে দুইটি এস এম এস ফরম্যাট সাজানো রয়েছে, এটি ফলো করে আপনার পেমেন্টটি কমপ্লিট করে ফেলতে পারবেন। বা আবেদনটি সাবমিট করতে বা পেমেন্টটি কমপ্লিট করতে যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে জানাবেন, সমাধান করে দেওয়ার চেষ্টা করব। সো ভিডিওটি এখানে শেষ করছি। নিয়মিত চাকরির সার্কুলার সংক্রান্ত তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেতে আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।